আপনার ফুরফুরা শরীফ যান তো? কি আপনারা আমার বাড়ি যান না? যান না আমার বাড়ি? হ্যাঁ, ঠিক আছে। মসজিদ, একটা মসজিদ হচ্ছে জানেন তো, মসজিদে আবু বকর। নাম কি দিয়েছে মসজিদটার নাম? মসজিদে আবু বকর। তুর্কিস্তানের মডেলে মসজিদ হচ্ছে। আল্লাহ করানেওয়ালা। আমার একই মাত্র ছেলে বাবা ইসহাক সিদ্দিকীকে বললাম, কচি, আমার একটা মনের আশা, একটা ইশারা আছে আমার উপরে আল্লাহ দিয়েছে, বেশি ভেঙে চুরে বলার দরকার নেই। একটা মসজিদ আমি আমার দাদার নামে করব। মসজিদ বেলাল, মসজিদ উসমান, মসজিদে ফাতেমা, মক্কা শরীফে আছে সব। তো এত সব কিছু হয়েছে, আমার দাদার এত অবদান, যোগ সংস্কার জামানার মুজাদ্দেদ, তেনার নামে একটা মসজিদ হবে না? কি করলাম, তুর্কিস্তানের মডেলটা একটা আপনার মোবাইলে খুঁজে বের করলাম, কি বলে এই মসজিদটা এনে করবো বাবু। তো তুর্কিস্তানের মডেল মসজিদটা কোচিং বললাম, এই মডেলটা আমার পছন্দ হয়েছে। তা আল্লাহর হুকুম, দাদা পীরের নামে একটা মসজিদ হচ্ছে, পুরো মার্বেল দিয়ে, পুরোটা মার্বেল। কথা বুঝলেন না? আপনার সমস্ত 11টা মিস্ত্রি কাজ করছে আজ 1.5 মাস ধরে। কথা বুঝলেন? রাজস্থান থেকে সব মিস্ত্রি এসেছে, আর পাথর সব রাজস্থান দিয়ে পাথরটা মেরে এসেছে, সব কাজ চলছে মাশাআল্লাহ। ইসহাক সাহেব আগে চেষ্টা করছি বাইরেটা কমপ্লিট করে ফেলার জন্য। 21, 22, 23 ইসহাক সাহেব আসছে, চেষ্টা করছি আমি বাবা। তো আল্লাহর হুকুম বাবা করতে হবে। কোনো ঘাটটা করছি দাদা পীরের দরবারে ইসাল সাহেবের লক্ষ লক্ষ মানুষ যায়, তাদের উজু করা, গোসল করা খুব অসুবিধে, ঘাট নেই। আমার বাড়ির সামনে 7 বিঘে পুকুর, আমার সামনে সদর পুকুরটা বাবা, ঘাটও করে দিচ্ছি। আর লোকজন তো মাশাআল্লাহ আপনাদের দাদার দোয়া, পীরের দোয়ায় সকাল হলেই তো লোকজনের চাপ। কথা বললেন না? দিনের বেলা জলসা বেরোয়নি, আর দিনের বেলা জলসা আমি দিইনি, আর সম্ভব নয় আমার দ্বারায়। রাতের বেলা সন্ধ্যের পরে বেরোই, জলসা করি, হ্যাঁ, বেরিয়ে চলে যায় রাতের মধ্যে। কথা বুঝলেন বাবা? সবই আপনার দাদার দোয়া, পীরের দোয়া। কি বুঝলেন? কেমড়ে কুমড়ে কিছু হবে না। কি বুঝলি? এটা আমার দাদার দোয়া, পীরের দোয়া। এই কথা ঠিক না বেঠিক? আপনার ফুরফুরা যান, পীর সাহেবের দাওয়াত করা যান, কিন্তু জানতো জানতো কি? হ্যাঁ, দরবারে যান, কিসের জন্য যান? দাওয়াত করার জন্যে? হ্যাঁ, না, আপনারা দাওয়াত করার জন্য যান। পীরের আওলাদ আসবে দাওয়াত করার জন্য, এই মনোবল দিয়ে যান আপনারা। আলেম হিসাবে ফুরফুরা শরীফে আপনারা যাবেন না দাওয়াত করার জন্য, নিষেধ করলাম, মানা করলাম। ফুরফুরা শরীফ মাদ্রাসা আছে, টাইটেল মাসা, হাফিজে মাসা, কোরআনিয়া মাসা, খারিজি মাসা, বড় আলেম ওলামা, শিক্ষিত জ্ঞানী বিদ্বান পণ্ডিত হয়ে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে সব ছড়িয়ে দেওয়া হয়েছে। কথা ঠিক না বেঠিক গো? ভাঙড়ে হাজার হাজার আলেম আছে, সব ফুরফুরা মাসাতে পাশ করে এসেছে। হ্যাঁ, আলেম হিসেবে যে আপনারা যান, ফুরফুরা শরীফ যাবেন না। আঁধারে পাঁধারে গ্রামে গঞ্জে আলেম আছে, তাদের হয়ে জলসা করবেন, নিজের কাজ মিটিয়ে নেবেন। ফুরফুরা শরীফ কেন যান? পীরের আওলাদ, আওলাদে মুজাদ্দেদ। ফুরফুরায় বড় মুফতি আছে, মুফতি আজম মেজর হুজুর কিবলা, ন হুজুর কিবলা, সেজর হুজুর পীর কিবলা, ছোট হুজুর পীর কিবলা, হ্যাঁ, সাইফুদ্দিন পীর সাহেব কিবলা, কালিমুল্লাহ হুজুর পীর সাহেব কিবলা, আব্দুল্লাহ মারুফ হুজুর পীর সাহেব কিবলা। কথা বুঝলেন না? বড় ভাইরা, ভাইপোরা এখন টাইটেল মুহাদ্দিস, মুফতি আল্লাহ সব করেছেন। আলেম হিসাবে কোনোদিন ফুরফুরা শরীফে আপনারা দাওয়াত করে যাবেন না, মানা করলাম। আপনারা যান, কেন যান? কারণটা কি? কিসের জন্য যান? এরা বড় আলেম হলেও আলেম হিসাবে যাবেন। আপনারা যান আওলাদ মুজাদ্দিদ, দাদা হুজুর পীর আওলাদ, কোরেশ খানদান, এরা নবীর বংশ, আওলাদ মুজাদ্দিদ, কোরেশ খানদান, পীরের আওলাদ হিসাবে আপনারা ফুরফুরা শরীফে যেয়ে দাওয়াত করে আপনারা দিয়ে আসেন। পীর সাহেব আসবেন, পীরের আওলাদ আসবেন, দোয়া করবেন। হ্যাঁ, এই দোয়া লিয়ার জন্য আপনারা দাওয়াত করতে যান। এই কথা ঠিক না বেঠিক? এই বলুন, ঠিক তো নাকি? হ্যাঁ, দেখেছেন, অন্য লোক হিংসা করলে তো হবে না। এ তো খোদা দেওয়া জিনিস, আমি কি করব? এ তো আল্লাহ দিয়েছে, হ্যাঁ কিনা বলুন না। আর আপনি হুড়োহুড়ি করলে তো হবে না, ছটকালে হবে না, পিছনে লেগে কিছু হবে না। ক্ষণিক আটকে রাখবেন, গায়ে ক্ষমতা আছে, ক্ষণিক আপনি আটকাচ্ছেন ইদুগুড়ি, আপনি ক্ষমতা জাতীয় আপনি আটকে রাখতে পারবেন না। দুদিন সময় ধরুন, সময় আসলে ধুলির সাথে উড়ে বেরিয়ে চলে যাবে। এই কথা ঠিক না বেঠিক? কত রতি এলো আর কত রতি গেল, হ্যাঁ বুঝলেন না? সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, কারুন, ফেরাউন পৃথিবীর রাজা ছিল, অত্যাচার জুলুম করেছে, মানুষ মেরেছে, কেটেছে, খুন করেছে, কোথা মিটে চলে গেল, কিছুই নেই। আপনি কি ভাবছেন আপনিও থাকবেন? আপনাকেও আল্লাহ মিটিয়ে দেবে। কি বুঝলেন? নাম নিশানা মিটে যাবে, মানুষের মনে থাকবে না, কিছু থাকবে, মিটিয়ে দেবে। এই কথা ঠিক না বেঠিক গো? কথা বুঝলেন না বাবা? অতএব সাবধান, আখিরি জামানা শেষ যুগ বাবা। মানুষকে ভালোবাসেন, মানুষকে নিজের করে নেন, মানুষের মন জয় করুন, আল্লাহর মন জয় করে ফেলবে। বলুন সুবহানাল্লাহ। মানুষের মনে কষ্ট দেবেন, দুঃখ দেবেন, কি বুঝলেন? আমার আল্লাহর মনে কষ্ট দেওয়া হয় বাবা। আল্লাহ সবচেয়ে ভালোবাসেন মানুষকে, কি বুঝলেন? আল্লাহ মানুষকে ভালোবেসে মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষকে সৃষ্টি করার জন্য ফেরেশতা দিয়ে আল্লাহ বললেন, ফেরেশতারা, আমি দুনিয়ার বুকেতে আশরাফুল মখলুকাতকে সৃষ্টি সেরা করে আমি মানুষকে বানাবো, আদমকে সৃষ্টি করতে চাই। আল্লাহ খবরদার, আপনি আদমকে বানাবেন না, মানুষ বানাবেন না, এরা দুনিয়ার মধ্যে মারামারি পিটাপিটি কোনো কোনি বহুত কিছু অত্যাচার জুলুম করবে, আল্লাহ আপনি বানাবেন না। কি বলেছে না বলেনি? বলো। আজকে যদি ভাইজান আল্লাহ যদি শুনে নিতেন ফেরেশতাদের কথা, আমরা দুনিয়া ইসলাম হতাম? তার প্রত্যুত্তরে আল্লাহ কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হায় আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, জানো না। জোরে হবে না? আর জোরে হবে না? ফেরেশতারা সব চুপ হয়ে গেলেন। আল্লাহ ভুল করে ফেলেছি খোদা, তোমাকে নিষেধ করলাম, মানা করলো, আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাবো, আল্লাহ বিয়াদবি মাফ করুন, আপনি ক্ষমা করুন। আল্লাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে মানুষকে কত ভালোবেসে আল্লাহ আমার সৃষ্টি করেছেন। আল্লাহর ভালোবাসা মানুষ, আর এই মানুষের অত্যাচার করছেন, জুলুম করছেন, পিটছেন, মারছেন, আর মানুষ খোদার কাছে বিচার দিচ্ছে। আল্লাহ কি ছেড়ে দেবে? এই আল্লাহ ছেড়ে দেবে না। আল্লাহ নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন। আমার রাসূলুল্লাহ দুনিয়ায় এসে কি করেছিলেন বাবা? দুনিয়ায় এসে নামাজের কথা, রোজার কথা বললেন না। আল্লাহ নবী করলেন কি, 53 বছর নামাজ পড়লেন না। নবী আমার 53 বছর মানব সেবা করে গেলেন, মানব সেবা করে গেলেন। জোরে হবে না? আপদে বিপদে মুসিবতে কার খাওয়া হয় না, কার পেনা হয় না, কে কষ্টে জর্জরিত হয়ে গেছে, এই মানব সেবা করে করে আল্লাহর নবী কাটালেন। বলুন সুবহানাল্লাহ। 53 দশে কত? 63। 53 বছর করলেন মানব সেবা, আর 10 বছর নবী নামাজ পড়ে বিদায় নিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? আরে জোরে হবে না? হ্যাঁ, হ্যালো, যে কথা বুঝতে পেরেছেন বাবা? অতএব মানুষকে ভালোবাসো, মানুষের মন জয় করো, আল্লাহ খুশি হবে, জান্নাতে দেবে আল্লাহ। কথা বুঝলেন না বাবা? যদি গ্রামের মানুষ একটা মারা যায়, গ্রামের যে একটা মানুষ মারা যায়, গ্রামবাসী প্রতিবাসী, গ্রামবাসী প্রতিবাসী, একটা বার যদি আল্লাহকে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন, লোকটা ভালো ছিল, সৎ ছিল, সৎ ছিল, লোকটা ভালো ছিল, এত সুন্দর লোকটা দুনিয়া থেকে চলে গেল। আর বেশি লম্বা চওড়া কথা নাই বাবা, এইটুকুন কথা বললেই হয়ে যাবে। খালি মুখ থেকে মানুষের যেন বেরিয়ে যায়, গ্রামবাসী পৃথিবীর মুখ দিয়ে যেন বেরিয়ে যায়, বেরিয়ে যায়। মরার পরে লোকটা ভালো ছিল, আল্লাহ লোকটা সৎ ছিল, দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, এ প্রতিবাসীরা, গ্রামবাসীরা, যাকে ভালো বলছে, সৎ বলছে, আমি আল্লাহ তাকে কেমন করে খারাপ বলি? না, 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 না। প্রতিবাসী গ্রামবাসী যাকে ভালো বলছে, আমি আল্লাহ তাকে ভালো বলে গ্রহণ করে জান্নাতে দিয়ে দিলাম। জোরে হবে না? জোরে হবে না? বুঝতে পারলেন? কি ইবাদত বান্দিগিরি উড়ু উড়ু করছো? করতে তো হবেই। তাহলে এমন একটা ইবাদত করেছে, কি এমন একটা কাজ করেছে, ও কাজ করে বেরিয়ে গেল, মানুষের সব মন জয় করে ফেলেছে, আমার আল্লাহর মন জয় করে ফেলেছে। বল সুবহানাল্লাহ। 70 বছর 80 বছর বয়স, তাহলে এতভাবে কঠিনভাবে চলেছে। হ্যাঁ, 70 বছর কোনো মানুষের মনে কারো চোট দেয়নি লোকটা, মানুষটা সবাই তাকে ভালো বলছে। কি বল, ঠিক না কি? গ্রামে একটি মানুষ মারা গেল। মারা যাওয়ার পরে গ্রামবাসী পৃথিবীবাসী আল্লাহ আল্লাহ, দুনিয়া থেকে একটা বালা গেছে, বালা গেছে, খোদা বিচার করো, ও খোদা তুমি বিচার করো, কত অত্যাচার করেছে, জুলুম করেছে, মেরেছে, খোদা তুমি বিচার করো, খোদা বিচার করো। আমার আল্লাহ পাক বলেন, গ্রামবাসী পৃথিবীবাসী, আমি আল্লাহ আমার কাছে বিচার দিয়েছে, আমাকে বিচার করতে বলেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিচার না করে কেমন করে ছেড়ে, ওরে বান্দা যা, চলে যা, চলে যা, বেহিসাব তুই জাহান্নামায় চলে যা। বলুন নাউজুবিল্লাহ। দেখলেন কি মরার পরে কি বলবে সেটা চিন্তা রাখতে হবে না হবে না গো? আরে বলেন কথাটা কি, তা কিভাবে চলতে হবে? প্রত্যেকটা মানুষের সঙ্গে সৎ ব্যবহার, আখলাকে নবাবী, কি বুঝলেন? নবীর আদর্শ যদি থাকে ইনশাল্লাহ কোনো চিন্তা আমাদের নেই।